ইউরোপ আমেরিকা থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশে আমাদের বাংলাদেশি ভাই যারা রয়েছেন, প্রবাসী রয়েছেন, বিশেষ করে তাদের বাড়ির নিরাপত্তাটা তারা সবসময় ভাবেন যে তাদের বাড়ির নিরাপত্তাটা যেন শক্তিশালী হয়, আরও শক্তিশালী হয়, যেন বাইরে থেকে কোনো আক্রমণ না আসে এবং বাড়ির মানুষজন যেন নিরাপদে বসবাস করে। তার জন্য কিন্তু বিশেষ করে প্রবাসী ভাইয়েরাই তাদের বাড়ি ঘরগুলো বেশি এই বাউন্ডারি দিয়ে ঘিরেন, কারণ যেহেতু তারা পুরুষ মানুষ বাড়িতে থাকেন না, প্রবাসে থাকেন, বাড়িতে মহিলা মানুষ থাকে, সেই ক্ষেত্রে তাদের বাড়ির নিরাপত্তার জন্যে এই নেটগুলো ওনারা নিয়ে থাকেন বেশি। আমি পরামর্শ দেব যে যারা প্রবাসী ভাই রয়েছেন, যদি আপনারা বেড়াটাকে স্থায়ীভাবে শক্তিশালী করে দিতে চান তাহলে মিনিমাম দশ নাম্বার তার অথবা বারো নাম্বার নেট দিয়ে আপনারা বাউন্ডারি করুন। যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে অবশ্যই আমি বলবো যে আট নাম্বার তারের কোনো বিকল্প নাই। আট নাম্বার তার আমি গ্যারান্টি দিব, সারা জীবনের গ্যারান্টি, অর্থাৎ আট নাম্বার তার আপনি আজীবন ব্যবহার করতে পারবেন, সেই নেটটা সারা জীবন থেকে যাবে। আর যদি দশ নাম্বার নেটটা আপনারা নেন, সেই ক্ষেত্রে দশ নাম্বার নেটের স্থায়িত্বকাল হবে মিনিমাম তিরিশ বছর, অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ বছরের জন্য আপনারা যদি বেড়াটা টিকিয়ে রাখতে চান তাহলে আমি বলবো যে এই দশ নাম্বার তার, এটার কোনো বিকল্প নেই। আর মিনিমাম পনেরো থেকে বিশ বছর পর্যন্ত যারা বেড়াটা টিকিয়ে রাখতে চান, আমি বলবো যে বারো নাম্বার নেটের কোনো বিকল্প নেই, আপনারা বারো নাম্বার নেট দিয়েও এই বাউন্ডারি বেড়া দিতে পারেন। আর যাদের বাজেট একেবারেই কম, যারা কম টাকার মধ্যে বাউন্ডারি করতে চান, তাহলে আমি বলবো যে চোদ্দো নাম্বারের কোনো বিকল্প নেই। চোদ্দো নাম্বার হচ্ছে বারো নাম্বারের নিচে, অর্থাৎ নেটের আরেকটা হিসাব রয়েছে, চমৎকার একটা হিসাব রয়েছে, যেমন নেটের নাম্বার যত নিচের দিকে নামবে নেটের ফিটনেস তত মোটা হবে, তত বেড়ে যাবে। অর্থাৎ আট নাম্বার তার হচ্ছে সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে মোটা নেট, এরপরে রয়েছে দশ নাম্বার, এরপরে রয়েছে বারো নাম্বার। অর্থাৎ আট নাম্বার অনেক বেশি মোটা হবে, তারপরে তুলনামূলক একটু কম মোটা হবে দশ নাম্বার, তার চেয়ে কম তুলনামূলক মোটা হবে বারো নাম্বার, তার চেয়ে কম তুলনামূলক মোটা হবে চোদ্দো নাম্বার, এবং সর্বশেষ রয়েছে ষোলো নাম্বার, যে নেটটি শুধুমাত্র মুরগির ফার্মে ব্যবহার হয়। অর্থাৎ চোদ্দো নাম্বার এবং ষোলো নাম্বার মুরগির ঘর যারা করেন, যারা বিশেষ করে লেয়ার ফার্ম করেন, তাদের জন্য চোদ্দো নাম্বার এবং ষোলো নাম্বার নেটটি সবচেয়ে বেশি প্রযোজ্য। তো দর্শক, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন, অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ আমি মূলত এইভাবে ভিডিও করার কারণ হচ্ছে অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই তিন ইঞ্চি গ্যাপটা আসলে দেখতে কেমন হবে বা তিন ইঞ্চি গ্যাপটা আসলে কেমন ফাঁকার নেট, এটা বোঝার জন্য অনেকে চেষ্টা করেন। আশা করি আপনারা এই ভিডিও দেখার পরে আপনাদের ধারণাটা পাল্টে যাবে যে নেটের গ্যাপটা আসলে তিন ইঞ্চি কেমন, তিন ইঞ্চি গ্যাপটা কত স্ট্যান্ডার্ড মানের, তাহলে আপনারা বুঝতেই পারবেন। আর আপনারা যখন বেড়াটা পরাবেন, চমৎকারভাবে যখন বেড়াটা পরাবেন, পিলার থেকে পিলার যখন টানা দিবেন, দেখুন এই বেড়াটা কিন্তু সেম এভাবেই কিন্তু একদম সোজাসুজি চমৎকার একটা অসাধারণ একটা দৃষ্টিনন্দন একটা পরিবেশ সৃষ্টি করবে আপনার বাড়িতে, আপনার আপনার বাগানে, অথবা আপনি যদি মাছের বড় বড় ঘের করে থাকেন বা পুকুর পাড় যদি ঘির ঘেরার প্ল্যান করে থাকেন, তাহলে কিন্তু আপনার বেড়াটা এমন দেখতে, এই সিলভার কালারের নেটটা দেখতে এত সুন্দর লাগবে এবং পিলার থেকে পিলারে আপনি টানা দিতে পারবেন।